আপনি কি বলতে পারবেন কোন মশলা মুখে নিয়ে চিবালে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? ফুচকা কোন দেশে প্রথম তৈরি হয়েছিল? রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? বন্ধুরা, এরকম প্রশ্নের উত্তর আপনি যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কোন ফল খেলে মুখে দুর্গন্ধ দূর হয়? অপশন পেয়ারা, কলা, নাশপাতি নাকি আঙুর? এর সঠিক উত্তর হচ্ছে পেয়ারা। কাঁকরোল শরীরের কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? অপশন জন্ডিস, হৃদরোগ, ডায়াবেটিস নাকি সবগুলো? এর সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস। পৃথিবীর কোন প্রাণীর জ্ঞানশক্তি সবচেয়ে বেশি? অপশন কুকুর, জিরাফ, হরিণ নাকি পিঁপড়া? সঠিক উত্তর হচ্ছে পিঁপড়া। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশন আপেল, কলা, পেঁপে নাকি কমলা? সঠিক উত্তর হচ্ছে কলা। পৃথিবীর কোন দেশকে সিংহর শহর বলা হয়? অপশন সিঙ্গাপুর, রাশিয়া, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশন তিমি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তর হচ্ছে তিমি মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুচকা কোন দেশে প্রথম তৈরি হয়েছিল? অপশন জাপান, কানাডা, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তর হচ্ছে ভারত। কোন ফল খেলে শ্বাসকষ্টের রোগ দূর হয়? অপশন বেদানা, আনারস, আঙুর নাকি আপেল?
সঠিক উত্তর হচ্ছে আপেল। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি কমে? অপশন নিম পাতা, বাসক পাতা, লেবু পাতা নাকি পান পাতা? সঠিক উত্তর হচ্ছে নিম পাতা। রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে ভালো ঘুম আসে? অপশন লাল, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তর হচ্ছে হলুদ। রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশন কফি, তেল, আলু নাকি কাজল? সঠিক উত্তর হচ্ছে কফি। কোন মশলা মুখে নিয়ে চিবালে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? অপশন আদা, কালো জিরা, লবঙ্গ নাকি মৌরি? সঠিক উত্তর হচ্ছে মৌরি। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।